বন্ধুরা, আপনারা দেখতেছেন যেখানে আরেকটা রোটার পড়ে রয়েছে, এখানে বিস্তারিত দেখেন যে অনেকগুলো কালটি রয়েছে। কিন্তু আমি বলছি কি আপনাদেরকে, আপনাদের ইচ্ছা মতো এসে আপনারা মাল ক্রয় করতে পারবেন। যদি কারো কাঁকড়ার প্রয়োজন হয়, আপনি সোনালিকা থেকে শুরু করে স্বরাজ থেকে শুরু করে মানে যা আছে এখানে দেখতেছেন, আইসার মাইসার যা কিছু ট্যাপ মাহিন্দ্রা যা আছে সব কিছু কিন্তু আপনাদের বিক্রির জন্য স্টক করা হয়েছে। শুধু চাহিদা মতো আসবে না, নিয়ে যাবেন। এই যে আমাদের এই রোটারগুলো দেখেন, অত্যন্ত সুন্দর রোটারগুলো, ঝকঝকে চকচকে। আপনারা জানেন যে এখানে কীভাবে পড়ে রয়েছে, তারপরেও কত সুন্দর কালার দেখতেছেন কিন্তু আপনারা। আমরা যে বিষয় নিয়ে আজকে এখানে কথা বলতে যাচ্ছি, আপনারা দেখতেছেন যেখানে যে আমার দাদা ট্রাক্টরের মেন মালিক মৃত্যুঞ্জয় বর্মন সেখানে দাঁড়িয়ে রয়েছে। তার সঙ্গে এখানে অবশ্যই যাহা দেখতেছেন অবশ্যই ক্রেতা সকলেই। আপনারা আরও দেখতেছেন এখানে এই যে সবাই ক্রেতা। আপনারা যারা ইতিপূর্বে আপনাদেরকে একটা ভিডিও দেওয়া হয়েছিল যে একটা রোটার বিক্রি করা হবে, আপনারা দেখতেছেন বন্ধুরা, অনেকজনে ফোন দিয়েছেন। আমি জানি যে সকলের কপালে সবটাই থাকে না, হয়তো ভালো মালটা কারো কপালে চলে যায়, আবার কেউ আবার দেখে শুনে বুঝে শুনে খারাপ মালটা নিয়ে চলে যায়। প্রিয় বন্ধুরা, এটা শুধু মজার কথা নয়, আসলে কথাটা এটি সত্য। এবারে রোটারটা আপনারা দেখতেছেন, এই যে রোটারটা সকল রোটার দেখার পরেও যে আমাদের এই রোটারটা বিক্রি হলো, কিন্তু দয়া করে আপনারা এই রোটারের জন্য আর কেউ ফোন দেবেন না এই রোটারটার জন্য। আমরা নেক্সট আরও ভিডিও ছাড়বো।
এই যে এটা 54 ফাল, 54।
হ্যাঁ, এটা 54 ফাল রোটার। আপনারা এরপরও আবার আমরা নতুন কালেকশন যখন আমাদের চলে আসবে, আমরা আপনাদেরকে অবশ্যই ভিডিও দেবো। ততদিন সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর তারপরে আরেকটি কথা, যদি কারো গাড়ি মানে কাঁকড়া, রোটার, লাঙ্গল, কালটি, শালটি এই ধরনের কিছু যদি বিক্রি করার মতো থাকে কিংবা কেনার মতো ইচ্ছা থাকে, অবশ্যই অবশ্যই দাদা ট্রাক্টরে আপনারা যোগাযোগ করবেন। ওখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বারে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ আছে সেখানে কথা বলবেন, ইমোতে কথা বলতে পারবেন। এমনকি আপনারা নিজে এসে বেশি দূর তো না, আমাদের যে শপিং মহলটা, আমাদের যে কাঁকড়া শোরুমটা রয়েছে, সেকেন্ড হ্যান্ড কাঁকড়া শোরুম, সেটা বেশি দূরে না, রংপুর জেলার কাউনিয়া থানার মীরবাগ, এটাকে বলে রংপুর জেলা কাউনিয়া থানার মীরবাগ। তার মানে রংপুর কাউনিয়ার মাঝামাঝি মীরবাগ পরে খুবই ভালো একটা জায়গা, যাতায়াতের ব্যবস্থা সুব্যবস্থা রয়েছে। ইচ্ছা করলে আপনারা ট্রেনে আসতে পারেন, তারপর আপনারা বাসে আসতে পারেন, বাইকে আসতে পারেন, মানে মনে আপনাদের যাহা চায় সেখান দিয়ে আপনারা আসতে পারেন। আর এখান থেকে কিভাবে আপনাদের মাল যাবে সে সুন্দর ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দেব। দূর থেকে আসলেও কোনো সমস্যা নেই। বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না, আপনারা দেখতেছেন দাদা ট্রাক্টরের মালিক এখানে স্বয়ং নিজে দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনি রোটারটা বিক্রি করে দিলেন, কত বিক্রি করলেন রোটারটা?
হ্যাঁ, রোটারটা বিক্রি করলাম হলো 1,20,000 টাকা।
1,20,000 টাকা। কে নিল রোটারটা?
এই যে ভাইকে দিই।
আমি নিছি।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মানিক মিয়া।
আপনার বাসা কোথায়?
আমার ব্যবসা হারাগাছ,
হারাগাছ কোন জায়গায় এটা?
মন্নেয়া।
মন্নিয়া, ওটাকে চরের মধ্যে নাকি?
চরের মধ্যে।
চরের মধ্যে পড়েছেন। এই রোটারটা দিয়ে মূলত আপনারা কি করার জন্য নিয়ে যাচ্ছেন?
গাড়ি দিয়ে হাল বওয়ার জন্য নিতেছি, জমি চাষাবো।
এটা তো হালবার টাইমটা নয় আসলে,
এখন তো না কিনলাম আর কি, এক মাস পরে আবার কাজ শুরু হবে, এই জন্য আগামীতে নিলাম।
শুরু হয়ে যাবে। তার মানে আপনারা অ্যাক্টিভ, আপনারা আগাম সব চিন্তা ভাবনা করেন। তার মানে আপনারা কিন্তু খুব বুদ্ধিমান মানুষ। আপনারা আগে এসে আপনাদের রোটার দরকার হয় 1-2 মাস পরে, আপনারা আগে কেন নিলেন? যে দুটো টাকা ছাড় পাওয়ার জন্য।
সেইটাই পাওয়ার জন্য।
হ্যাঁ বন্ধুরা, আপনার সত্যি এটাই সত্য যে এখন যে আমাদের এখান থেকে যে মালগুলো রোটার হোক, কাঁকড়া হোক, তারপরে লাঙ্গল শালটিগুলো হোক, এই ধরনের মালগুলো যখন এখন যেটা বিক্রি হবে, আপনারা মনে রাখবেন আগে যে দাম ছিল তার থেকে একটু হলেও কমে আপনারা পাবেন এবং দেখে শুনে বুঝে শুনে আপনারা এই মালটা ক্রয় করতে পারবেন। তাহলে আপনার কিছু বলার আছে এখানে?
অবশ্যই বলার আছে।
হ্যাঁ, বলতে পারেন আপনি।
মানে এই এখন যে রোটারটা আমি বিক্রি করলাম, এই রোটারটা যে 20,000-এর মধ্যে দিতে পারলাম, কিন্তু আর ভাইদেরকে বলছি যে 15 দিন পর আসলে 30,000 টাকা লাগবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই, সময়ের সঙ্গে সঙ্গে তো সব কিছুর চাহিদা বাড়ে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, ভাইদেরকে আমি রোটারটা দিলাম। দর্শক মণ্ডলী সবাই দোয়া করবেন রোটারটা যেন ভালোভাবে চলে।
চলে।
প্লাস আমাদের কাছে আরও কিছু কালেকশন আছে, এটা সবগুলো ভিডিও দেওয়া আছে। আর যে আমাদের ক্যামেরা আছে সে আমার হলো আঙ্কেল, সদ্র আঙ্কেল। আঙ্কেলকে একটু প্রতিবেদন করতে বলবো আমার এই রোটার কাল্টি টাল্টিগুলো নিয়ে।
ওকে, ধন্যবাদ। আজকে আমি সময় দিয়েছি, তাকে একটু সময় ভালো করে দেব। বন্ধুরা, আপনারা দেখতেছেন যেখানে আরেকটা রোটার পড়ে রয়েছে, এখানে বিস্তারিত দেখেন যে অনেকগুলো কালটি রয়েছে। কিন্তু আমি বলছি কি আপনাদেরকে, আপনাদের ইচ্ছা মতো এসে আপনারা মাল ক্রয় করতে পারবেন। যদি কারো কাঁকড়ার প্রয়োজন হয়, আপনি সোনালিকা থেকে শুরু করে স্বরাজ থেকে শুরু করে মানে যা আছে এখানে দেখতেছেন, আইসার মাইসা যা কিছু ট্যাপ মাহিন্দ্রা যা আছে সব কিছু কিন্তু আপনাদের বিক্রির জন্য স্টক করা হয়েছে। শুধু চাহিদা মতো আসবে না, নিয়ে যাবেন। এই যে আমাদের এই রোটারগুলো দেখেন, অত্যন্ত সুন্দর রোটারগুলো, ঝকঝকে চকচকে। আপনারা জানেন যে এখানে কিভাবে পড়ে রয়েছে, তারপরেও কত সুন্দর কালার দেখতেছেন কিন্তু আপনারা।
উপরে অভয়ারণ্য আছে কিন্তু, ওই যে পাখি দেখেন কি করে দিছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর উপরে আবার আর একটা মজার বিষয় হলো, এখানে আমরা পাখিদের জন্য অভয়ারণ্য রেখে দিয়েছি। এখানে এই যে দেখতেছেন বট গাছটা, নিজের হাতে এটা গাড়া আমাদের। বন্ধুরা সকলে এসে সচক্ষে সব উপভোগ করে যান, দেখে যান। এই যে রোটার, এই যে একটা সুন্দর করে এগুলা কালার করা হয়েছে, কিন্তু এগুলা আবার ভাবিয়ে না যে অরিজিনাল কালার, না এটা নয়।
এইটা অরিজিনাল। এটা
এই যে এই রোটারটা যেটা দেখতেছেন, এই রোটারটা হচ্ছে অরিজিনাল। আপনারা, আমি ইচ্ছা একটু জুম করে আপনাদেরকে দেখাই, জুম করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে দেখেন,
প্লেটগুলো কিন্তু ভালো আছে, দুইটা তিনটা সিজন আরামে করতে পারবে।
এবং এই যে এই রোটারটা যে প্লেটগুলা যথেষ্ট ভালো, যথেষ্ট সুন্দর প্লেট। চারদিকটা আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে রোটারটা দেখেন, এই যে এটা দেখেন, আপনারা বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কালার আর কোনটা ডুপ্লিকেট কালার। দেখেন, এই দেখেন, দেখতেছেন, এই হচ্ছে বিষয়। আমাদের কালেকশনে আরও অনেক কিছু আছে, এখানে আছে, বাসা শোরুমে আছে, সমস্যা নেই। বন্ধুরা আপনারা সকলে আসবেন, সকলে আসবেন। এবং এই যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা কিন্তু বিক্রির যোগ্য এবং বিক্রি করা হবে। যেখানে কিছু রোটার রয়েছে দেখতেছেন, এখানে তিনটা রোটার রয়েছে কালেকশনে। এই যে তিনটা রোটার এখানে রয়েছে, একটা কাল্টি রয়েছে, এই দেখতেছেন। বন্ধুরা কথা আর বাড়াতে চাচ্ছি না, সময়ের অনেক মূল্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে কোনো একদিন। খোদা হাফেজ, বাংলাদেশ।